ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী চিলাই নদীর দক্ষিণ তীরে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নামের এই সমাধিসৌধটি স্থাপন করা হয়। অপরদিকেই পাঁচ একর জায়গার উপর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ী। মূলত রাজপরিবারের সদস্যদের শবদাহ করা হতো সেই ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নামের শ্মশানে। হ্যালো এভরিওয়ান, আশা করছি অনেক ভালো আছেন। ভাওয়াল জাতীয় উদ্যানের ভিডিও আপনাদের এত ভালো লাগবে যা আমি কল্পনাও করিনি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো ভাওয়াল রাজবাড়ী এবং ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী। ভিডিওটিতে সম্পূর্ণ গাইডলাইন থাকছে, এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি ভাওয়াল জাতীয় উদ্যান ঘোরা শেষ করে তাকোয়া বাজে করে চলে আসি শালনা বাজার এবং শালনা বাজার থেকে অটোরিকশা করে চলে যাই জয়দেবপুরে। আপনারা যে কোনো ওয়েতে গাজীপুর চৌরাস্তায় এসে অটোরিকশা করে যেতে পারবেন এই জয়দেবপুরে। আপনারা চাইলে ট্রেন যোগেও জয়দেবপুর আসতে পারেন। স্টেশন থেকে রিক্সা ভাড়া নিয়ে রাজবাড়ি পৌঁছানো যায়। জয়দেবপুর রাজবাড়ি সড়ক ধরে পূর্ব দিকে এগিয়ে গেলেই জেলা প্রশাসকের কার্যালয় অথবা ভাওয়াল রাজবাড়ির দেখা মিলবে। উনিশশো আটাশি সালে এই রাজবাড়িটিকে জেলা পরিষদ ভবন হিসেবে ঘোষণা দেওয়া হলেও বর্তমানে ভাওয়াল রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভাওয়াল রাজবাড়ির সাথে জড়িয়ে আছে ভাওয়াল সন্ন্যাসী raja romendronarayan এর কথিত মৃত্যুর বারো বছর পর পূর্ণ আবির্ভাবের ইতিহাস, যাকে কেন্দ্র করে বিখ্যাত ভাওয়ালের সন্ন্যাসী মামলার সূচনা হয়। এছাড়াও ভাওয়াল রাজবাড়িকে ঘিরে উত্তম কুমার অভিনীত জনপ্রিয় চলচ্চিত্রে সন্ন্যাসী রাজা নির্মাণ করা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি ভাওয়াল রাজবাড়িতে। তো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাওয়াল রাজবাড়ী, জয়দেবপুরে অবস্থিত। তো আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জমিদার লোকনারায়ণ রায়ের মাধ্যমে এই রাজবাড়িটির নির্মাণ কাজ শুরু হলেও রাজা কালীনারায়ণ রায় নির্মাণ কাজ সম্পূর্ণ করেন। ভাওয়াল রাজবাড়ির প্রবেশপথে নজরে পড়বে সারা বছর ফুলে ছেয়ে থাকা নাকলিঙ্গম ফুলের গাছ। দোতলা এই জমিদার বাড়িতে সব মিলিয়ে প্রায় তিনশো পঁয়ষট্টিটি কক্ষ রয়েছে।
রাজবাড়ির পশ্চিম দিকে রয়েছে বিশাল দিঘি ও সামনে বিস্তৃত সমতল মাঠ, যে মাঠে অনুষ্ঠিত হচ্ছে বিজয়ের মাস উপলক্ষে বিশাল মেলা। এখানে এসে আমার একটা মানুষের সাথে পরিচয় হয় যে কিনা অনেক রসিক। মূলত তার রিকোয়েস্টেই আমার মেলাটি ঘুরে দেখা এবং আপনাদের ঘুরে দেখানো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান চলে এলাম আপনাদের সামনে gazipur জেলার জয়দেবপুর থানার অন্তর্গত রাজবাড়ির মাঠ ভাওয়াল এলাকার মেলার বিষয়ে কিছু কথা বলতে। এখানে মেলা মেলা মেলা, খুব সুন্দর একটি মেলা চলতেছে। একত্রিশে ডিসেম্বর বিজয়ের মাসের উপলক্ষে মেলা। একত্রিশে ডিসেম্বরে এই মেলা শেষ হয়ে যাবে। এখানে দেখার মতো আকর্ষণীয় আছে, এই যে শরণার্থী আছে, তারপরে এইখানে সন্ধ্যাবেলা ছোট বাবু এবং ছেলেমেয়েরা দেশাত্মবোধক গান করে। এখানে আরো সুন্দর মজার আছে, যেমন রাইডার এখানে আছে, নাগরদোল্লা আছে, আপনার বাবুদের এই জায়গাটাতে হরিণের পিঠে চড়বে, অনেক মজা, অনেক বিনোদন, আনন্দ। তাছাড়া আমাদের অনেকেরই স্বপ্ন আছে যে আমরা যদি ঘোড়ার পিঠে চড়তে পারতাম কতই না মজা হতো। তো জীবিত ঘোড়া, জ্যান্ত ঘোড়ার পিঠে চড়তে হলে চলে আসতে হবে এই ভাওয়াল বা ভাওয়ালের রাজবাড়ি মাঠে, gazipur জেলার অন্তর্গত জয়দেবপুর থানাতে। এখানে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা জীবিত ঘোড়ার পিঠে পুরো রাজবাড়ির মাঠে একটা চক্কর দেওয়ার সুযোগ আছে। আর সময় নষ্ট না করে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে রাজবাড়ির মাঠে চলে আসেন। মজার মজার আকর্ষণীয় রাইডার আছে এখানে, বাচ্চারা বাচ্চাদের শিক্ষণীয় অনেক বিষয় আছে। তাছাড়া এখানে পাওয়া যাচ্ছে মজার মজার ফুচকা, চটপটি এবং ব্লেজার, শাড়ি, থ্রি পিস, জুতা, ঘড়ি এবং ইলেকট্রিক পণ্য যেমন রাইস কুকার, কারি কুকার, এই জাতীয় একাধিক পণ্য পাওয়া যাচ্ছে। তো এই মেলার মাঠে আসলে দুঃখ কষ্ট ভুলে খুশি হয়ে বাসাতে ফিরে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
চলুন আমরা এক নজরে মেলাটা ঘুরে দেখে আসি। হ্যালো, কই যাচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাওয়াল রাজবাড়ী থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে রয়েছে ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নামের একটি শ্মশান। আপনারা হাতে সময় নিয়ে গাজীপুরে আসলে নুহাশপল্লী এবং বঙ্গবন্ধু সাফারি পার্কের মতো জায়গায়ও ঘুরে দেখতে পারেন।
আঠারোশো ছাপ্পান্ন সালে কালী নারায়ণ রায় বংশ অনুক্রমে জমিদারির দায়িত্ব পান। জমিদারি পরিচালনার জন্য ব্রিটিশ সরকার তাকে রায়চৌধুরী এবং রাজা উপাধিতে ভূষিত করেন। কালী নারায়ণের শাসনামলে ভাওয়াল রাজবাড়ী এবং ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নির্মাণ করা হয়। প্রচলিত আছে ভারতের বিখ্যাত স্থপতি কামাক্ষ রায় এই শ্মশানেশ্বরীর নকশা করেন। আপনারা যারা একদিনে বেশি সময় নিয়ে গাজীপুরে আসতে চান এবং থাকার জন্য রিসোর্ট খুঁজেন তাদের জন্য উল্লেখযোগ্য রয়েছে ভাওয়াল রিসোর্ট, নক্ষত্রবাড়ি রিসোর্ট, ছুটি রিসোর্ট, জল ও জলঙ্গের কাব্য, Angana resort, the base camp Bangladesh, Sarra resort প্রভৃতি অন্যতম। রাজপরিবারের মৃত সদস্যদের নামে নামফলক ও সৌধ ছাড়াও শ্মশান চত্বরে মোগল স্থাপত্য শৈলীতে নির্মিত ছয় স্তম্ভ বিশিষ্ট একটি শিব মন্দির রয়েছে। বিভিন্ন ঐতিহাসিক সূত্র মতে মুন্সিগঞ্জ জেলার বজ্রজগনী গ্রামে ভাওয়াল জমিদারদের পূর্বপুরুষেরা বাস করতেন। আঠারো শতকের চল্লিশ দশকে বলরাম রায় তৎকালীন গাজীপুরের ভাওয়াল পরগনার জমিদার দৌলত গাজীর দেওয়ান হিসেবে কাজ করতেন। পরবর্তীতে দৌলত গাজীর জমিদারি বলরাম রায় নিলামে কিনে নেন। সতেরোশো তেতাল্লিশ সালে বলরাম রায়ের মৃত্যুর পর তার পুত্র কৃষ্ণ রায় জমিদারি পরিচালনা শুরু করেন এবং ভাওয়াল জমিদারির দায়িত্ব লাভ করেন। সতেরোশো পঞ্চাশ সালে কৃষ্ণ রায়ের মৃত্যুর পর তার পুত্র জয়দেব রায় ভাওয়াল জমিদারির দায়িত্ব লাভ করেন। জমিদার জয়দেব রায়ের নাম অনুসারেই ভাওয়াল এলাকা জয়দেবপুর নামে পরিচিত লাভ করে। দেখতেই পাচ্ছেন অনেক পুরনো প্রত্নতান্ত্রিক সব নিদর্শন, অনেক পুরনো। আজ যে কয়টা জায়গা ভিজিট করছি সব ভয়ানক। হ্যালো বাবু। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছিলেন ভাওয়াল রাজবাড়ী এবং আমি কিছুটা অংশ দেখানোর চেষ্টা করেছি মেলার। এবং এখন আমি যে জায়গা অবস্থান করছি এটা হচ্ছে রাজ শ্মশানেশ্বরী। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।